কারণ কমেন্ট করলে হ্যাঁ বাধ্য করবেন, এমনি মাথা গরম আছে, তো বাধ্য করবেন যে কিছু কথা বলতে। সেকুলারিজমটা না, মানে এখন আমাদের কাছে সেকুলার শব্দটা একটা গালি বলে মনে হচ্ছে। মানসিকভাবে বিধ্বস্ত সবাই আছে আমরা, বিপর্যস্ত মানসিকভাবে। কিন্তু যেটা বলছিলাম, অর্থনীতির ওপর চাপ পড়বে, একটা যুদ্ধর পর একটা অর্থনীতির ওপর চাপ পড়ে। শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর তোমাদের সামনে এলাম। এখন আর আসা হচ্ছে না, শরীর একদম ভালো থাকছে না। তো আজকে হচ্ছে 28শে এপ্রিল সোমবার, আর এখন বাজলো পুরো 7:10। চাটা খাওয়া হয়ে গেছে বেশ অনেকক্ষণই। তো মনে হলো এবার একটু আসি, অনেক দিন তোমাদের সঙ্গে কথা হয়নি, একটু কথা বলতে আসি, তোমরা কেমন আছো সেটা জানতে আসি। তো আগেই জিজ্ঞেস করি বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো আসতে পারিনি, পারছি না, তার কারণ মানে শরীরটা একদমই মানে সাথ দিচ্ছে না, একদম এনার্জি নেই। হ্যাঁ, জোর করে করে কাজ করছি, যেটুকু করার বেশি পারছি না। পেটের প্রবলেম যেটা বলছিলাম, পেটের প্রবলেম মানে হজমের সমস্যা, ওটা নিয়ে তো ভুগলাম কদিন, একটু এখন ভালো, তবে পুরোপুরি যে ঠিক তা নয়। মানে বাইরের খাবার তো আমি খাইই না কিছু, যে কোনো রিচ খাবার বা কিছু, কিছুই নয়। তারপরে তো জানি না কোনো কারণে আসলে গলব্লাডারটা নেই অনেক দিন, তারপরে একটু প্যানক্রিয়াসের প্রবলেম ভালো রকমই হয়েছিল যখন গলব্লাডারের রুটি হয় ভুল, ডাক্তারের ভুলে, তো তখন খুব অবস্থা খারাপ হয়েছিল, মানে প্রায় মানে আমি মৃত্যুর দোরগোড়া থেকে ফিরে এসেছি। তো সেটা এখন প্যানক্রিয়াসের ইয়ে হয়তো সমস্যা এখন নানাবিধ দেখা দিচ্ছে। তো যাই হোক, সেই কারণে শরীরটাও ঠিক নেই, এনার্জি একদমই পাচ্ছি না, যার জন্য ভ্লগ করার এনার্জিটাই নেই। বোধহয় পরশু দিন না তার আগের দিন কবে একটা সব ইয়ে করে রেখেছি, কিন্তু সেটা এডিট করা মানে আর এনার্জিতেও কুলোয়নি যে সেটা এডিট ভয়েস ওভার দেবো, এ করবো, সেটা আর ইচ্ছেই হচ্ছে না। কোথায় গিয়ে যেন জানি না, ইচ্ছে শক্তিটা নষ্ট হয়ে যাচ্ছে। তো যাই হোক, সেটা চেষ্টা করবো ভয়েস ওভার দিয়ে সেটা কমপ্লিট করে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে। তবে আজকে একটু কথা বলতে মানে মনে হলো, একজন মানুষ হিসেবে, একজন সচেতন নাগরিক হিসেবে, একজন ভারতবাসী হিসেবে মনে হলো যে একটু কিছু কথা বলি। তো প্রথমেই বলছি, এরকম আছেন কয়েকজন যে অনেক রকম কথা বলেন, তো তারা দয়া করে এই ভিডিওতে আমাকে সেই কমেন্টগুলো করতে আসবেন না। তার কারণ এর আগে অমৃত সরি, মহাকুম্ভের জলকে নর্দমার জল বলেছেন, অনেক বাজে কথা বলেছেন। তো তাদের আগেই বলে দিচ্ছি যে দয়া করে আমাকে, আমি যে কথাগুলো বলবো আমাকে দয়া করে কমেন্ট করে এখানে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা এসবগুলো শেখাতে আসবেন না, কারণ কমেন্টগুলো করবেন না, ঠিক আছে? কারণ কমেন্ট করলে হ্যাঁ বাধ্য করবেন, এমনি মাথা গরম আছে, তো বাধ্য করবেন যে কিছু কথা বলতে, যেটা নিশ্চয়ই ভালো লাগবে না শুনতে। তাই আগেই বলে দিলাম, যারা এইরকম মানসিকতা পোষণ করেন যে দু একজন আছেন, তারা দয়া করে কমেন্ট করবেন না, কারণ এই কমেন্টগুলো নিতে পারবো না, নেবার মতন মানসিক অবস্থায় নেই আমি। কেন মানে কোটি কোটি ভারতবাসী সেই অবস্থায় নেই। তো যেটা বলি বন্ধুরা, মানসিকভাবে আমরা সবাই বিপর্যস্ত আছি, সেটা সবাই তোমরা জানো, সবাই জানে। পহেলগাঁওয়ের ঘটনা কতটা মর্মান্তিক, হ্যাঁ, যে স্ত্রীর সামনে, বাচ্চাদের সামনে তার বাবাকে মেরে ফেলা, স্ত্রীর সামনে মেরে ফেলা। জাস্ট 6 দিন হয়েছে বিয়ে হয়েছে, আর 2 মাস হয়েছে বিয়ে হয়েছে, সামনে মেরে ফেলা হাজবেন্ডদের। এবং সেটা কি তারা ধর্ম জিজ্ঞাসা করে, এমনকি কোথাও কোথাও খুব মানে ভাবা যায় না, প্যান্ট খুলে দেখা হয়েছে, কলমা পড়তে বলা হয়েছে। তারপরেও কিছু মানুষ বলবেন না না সেকুলার, ওখানে তো একজন মুসলিমও মারা গেছেন। আরে একজন মুসলিম যে টাট্টু চালক, সে বাধা দিতে গেছিল, যেটা শোনা যাচ্ছে যে বাধা দিতে গেছিল, তার মানে সে যাদের নিয়ে গেছিল তাদের দিকে যখন বন্দুক তাক করা হয় বাধা দিতে গেছিল, সেই তার জন্য মারা হয়েছে, বাধা পেয়ে মেরেছে একজনকে। বাদবাকি কিন্তু কেউ কারোর আঁচও লাগেনি, শুধু মারা হয়েছে ধর্ম জিজ্ঞাসা করে, এবং অপরাধ তাদের একটাই, তারা হিন্দু ধর্মের, তারা সনাতনী। এখানে কোনো সেকুলারিজমের কথা শুনবো না, হ্যাঁ, কোনো সেকুলারিজমের কথা শুনবো না। অনেকে অনেক দূরে নিরাপদে বসে অনেক সেকুলারিজমের বুলি কপচাতে পারে। আমি এমন একটা জেলায় বড় হয়েছি, এমন একটা শহরে, যেখানে আমাদের এক পাঁচিলে ইসলাম ধর্মাবলম্বী মানুষের সঙ্গে বাস করেছি ছোটবেলা থেকে, একই পাঁচিলে জেঠু জেঠিমা ডেকেছি, প্রতিবেশী কোনোদিন তাদের অন্যভাবে দেখিনি, কোনো দিন সেই জিনিস মনের মধ্যে নেই, ছিল না। পরবর্তী সময়ে কলেজে পড়তে গিয়ে প্রচুর বন্ধু ইসলাম ধর্মাবলম্বী, যাদের সঙ্গে মানে এখন তো আমি আর কারোর সঙ্গে যোগাযোগ রাখি না, কিন্তু লাস্ট মানে বছর দুয়েক আগে পর্যন্ত মানে যোগাযোগ ছিল। এখন রাখি না মানে যে যোগাযোগ রাখা যাবে না তা সেটা নয়, ফোন নাম্বার রয়েছে, এগুলো মানে কাজেই ভালো বন্ধুত্ব সম্পর্ক। তারপরে বিয়ের পরে আমার বাড়ির যিনি মানুষ, তিনি এমন একটা স্কুলে চাকরি করেন, গভর্নমেন্ট স্কুল, কিন্তু সেটা মধ্যে দুটো মিডিয়াম আছে, দুটো তিনটে মিডিয়াম আছে এখন, ইংলিশ মিডিয়ামও আছে, Bangla medium, Urdu medium, main 50-50 টিচারের সংখ্যা, 50 হিন্দু, হিন্দুর মধ্যেও আবার বাংলা মিডিয়ামেও আবার ইসলাম ধর্মাবলম্বী টিচার আছেন, আর উর্দু মিডিয়ামে তো বলাই বাহুল্য। তারা বাড়িতে আসেন, কখনো তাদেরকে অন্যভাবে ট্রিট করা হয়নি যে আলাদা, তাদের জন্য আলাদা বাসন কোসন, একই কাপে চা দেওয়া হয় যেই কাপে সবাইকে দেওয়া হয়, একই প্লেটে খাবার দেওয়া হয়। কাজেই দয়া করে সেকুলারিজম শেখাতে আসবেন না, হ্যাঁ, যারা মানে কমেন্ট করবেন। আমরা এইভাবেই দেখে এসেছি, কিন্তু সেকুলারিজমের দায় শুধুমাত্র আমরাই নিয়ে বসে নিই, ঠিকাটা আমরাই নিয়ে বসে নিই যে শুধুমাত্র সনাতনীরা, হিন্দুরাই শুধু ভাইচারা দেখিয়ে যাবে, সেকুলারিজম দেখিয়ে যাবে, ঠেকা নিয়ে বসে নেই আর, ঠিক আছে? এরপরে বললামই, যদি কেউ এর পরিপ্রেক্ষিতে বাজে মন্তব্য করেন তাদের কিন্তু শুনতে হবে, শুনতে হবে, কারণ ওসব দিন শেষ, ওই সো কল্ড সেকুলারিজমের দিন শেষ, শেষ। বললাম যে একতরফা ভাইচারা আমরাই করে যাব, এটা হয় না। হ্যাঁ, ওই তথাকথিত সেকুলাররা বলছে কি, সন্ত্রাসবাদীর কোনো ধর্ম হয় না। তাই বুঝি, তাই বুঝি। দুনিয়ার তাবড় তাবড় সন্ত্রাসবাদী সংগঠন যেগুলো চলে, তাদের যারা সদস্য তারা কোন ধর্মের? পার্টিকুলার একটি ধর্মের। তাই এই যে বলছেন না, অনেকে হাইলাইট করার চেষ্টা করছেন না শুধু হিন্দুদের তো মারা হয়নি, মুসলিম মারা হয়েছে। আবারও বলছি, এভাবে আপনারা দৃষ্টিটা অন্যদিকে ঘোরাতে পারবেন না। সে একজন টাট্টু চালক, অবশ্যই তার মৃত্যু দুঃখজনক, বেদনাদায়ক, কারণ সে বাঁচাতে গিয়ে প্রাণ হারিয়েছে অবশ্যই। কিন্তু ওটা যেহেতু বাধাপ্রাপ্ত হয়েছে তারা সেই জন্য সরিয়ে দিয়েছে। বাদ বাকি এত ওখানে তো একজন টাট্টু চালক একজন ছিলেন না, বহু ছিলেন। কারোর কেশাগ্র স্পর্শ হয়েছে? হয়নি। বেছে বেছে জিজ্ঞেস করে করা হয়েছে। এই অনেকে একটা ন্যারেটিভ ক্রিয়েট করার চেষ্টা করছেন যে না না এটা mass killing. No, it's not mass killing. এমনভাবে বলছে যে যেন সবাই স্ক্রিপ্ট তৈরি করে বলছে। প্রত্যেকটি পরিবার, 26টি পরিবার যারা তাদের প্রিয়জনকে হারিয়েছে, 25 জন আমি ধরে নিলাম, 25 জনের পরিবার প্রিয়জনকে হারিয়েছে, সবাই মিথ্যা কথা বলছে। একটা ছোট বাচ্চা ছেলে বলছে তার বাবাকে তার সামনে মারা হয়েছে, সেও মিথ্যা কথা বলছে। সবাই স্ক্রিপ্ট তৈরি করে করে মিথ্যা কথা বলছে।
তো এই জিনিসগুলো না জাস্ট মানে আর নেওয়া যাচ্ছে না। এই সেকুলারিজম, সেকুলারিজম, সেকুলারিজম। আমি এমন একটা জেলায় আছি যে জেলার কথা আপনারা সবাই মানে সো কল সেকুলারদেরকে বলছি, তাদের আপনি করে বলছি, কারণ তাদেরকে আমি আমার বন্ধু মনে করি না, নিজের মনে করি না। যারা এরকমভাবে কথাগুলো বলে তাদেরকে উদ্দেশ্যে বলছি। প্রতিদিন কিভাবে টেনশনে থাকি সেটা জানেন? কিভাবে কাটাচ্ছি মুর্শিদাবাদের ইনসিডেন্ট হবার পর থেকে আজকের ডেটে দাঁড়িয়ে টেনশন আছে, কারণ আজকে একটা জমায়েত আছে, এখনও পর্যন্ত পুলিশ সেটা বারণ করেছে, এরকম খবর নেই, বুঝতে পারছেন? আজকে ওয়ার্ক ডে, সোমবার, সবার যার যার কাজে বাইরে বেরোবে, এবং সেটা আমার বাড়ি থেকে ঢিল ছোড়া দূরত্ব। যারা বহরমপুরের তারা জানেন, ব্যারাক স্কোয়ার ময়দান। টেনশন আছে। কাজেই কোথাও একটা নিরাপদ এমন জায়গায় বসে অনেক বড় বড় কথা বলা যায়, কিন্তু এইরকম একটা জেলায় বসে যে প্রতিনিয়ত টেনশন যে এটা কি হবে, কি হতে পারে, সেকুলারিজমটা না আর বলবেন না। কারণ বললাম আমার বাড়ির লোক প্রতিদিন যান এমন একটা স্কুলে যেখানে প্রচুর, মানে অর্ধেক তো আছেই উর্দু মিডিয়ামে প্লাস বাংলা মিডিয়ামে, অন্য সম্প্রদায়ের ছাত্রও আছে, স্কুলের বিভিন্ন স্টাফ সব রয়েছে। তো সেকুলারিজমটা না মানে এখন আমাদের কাছে সেকুলার শব্দটা একটা গালি বলে মনে হচ্ছে, গালি বলে মনে হচ্ছে। যতই বলুন আপনারা যারা বলবেন সোকল, যে যতই আবারও বলছি, যতই মাস কিলিং বলুন, কখনো নয়। আমাদের জেলায়ও যারা মারা গেছে, যাদের ঘর বাড়ি পুড়েছে, তাদের কিন্তু কে কোন পার্টি করতো, কার পয়সা আছে কার পয়সা নেই সেই দেখে মারা হয়নি, মারা হয়েছে শুধুমাত্র হিন্দু সনাতনী বলে। হ্যাঁ, আবারও বলছি, সব ইসলাম ধর্মাবলম্বী মানুষ জঙ্গি নয়, সবাই খারাপ নয়, কখনোই হতে পারে না। বহু প্রকৃত শিক্ষিত আছে। আমি কিন্তু মানে ডিগ্রিধারীদের কথা বলছি না, কারণ ডিগ্রিধারীদের মেন্টালিটি অন্য রকম, এরকম বহু উদাহরণ আছে। আমি প্রকৃত অর্থে শিক্ষিত মানুষ বলছি, বহু আছেন, বহু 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 আছেন। আমরা এমন একটা সময় দাঁড়িয়ে আছি 2025-এ যুদ্ধের মুখে আবারও, এবং এটা ঠিক ওই স্টেজে আর নেই যে একটা সার্জিক্যাল স্ট্রাইক বা কার্গিলের যেটা হয়েছে, কার্গিল ওয়ার দেখেছি 99-এ, সেই স্টেজে নেই। কার্গিল ওয়ার একটা সেক্টরে হয়েছিল, সীমাবদ্ধ ছিল। সার্জিক্যাল স্ট্রাইকও হয়েছে, চলে এসছে। কিন্তু যেটা এখন, এটা আমরা বুঝতেই পারছি, প্রতিদিন যারা নিউজ ফলো করি টানা, এবং আমি বললাম যে আমার কোনো কিছু করবার মতো মানসিক স্থিতি নেই। আমি মানে প্রায় দুপুর 12টা 12:30টার মধ্যে যদি আমার স্নান পুজো সব হয়ে যায়, তারপর থেকে আমি নিউজ চালিয়ে রাখি একবারে রাত পর্যন্ত। যেদিন মেডিসিন নিলাম, গত পরশু দিন নিয়েছিলাম, সেদিন ঘুমিয়ে গেছি হয়তো 9:30টার মধ্যে, আদারওয়াইজ সেই রাতে 1:30 2টো পর্যন্ত আমি টিভি তখন বন্ধ করে দিই। এখানে নিউজ মানে চালিয়ে বিভিন্ন বিষয় নিয়ে শুনি, হ্যাঁ, করি। তো কোনো মানে যেটা বলছিলাম, মানে ফুল ফ্লেজেড যে ওয়ার, তার মুখোমুখি দাঁড়িয়ে এখন আমরা, এবং এটা দরকার। আমরা সবাই জানি যে জিডিপিতে ভারত অনেক এগিয়ে, অনেক মানে 2029-এর মধ্যে মেবি থার্ড পজিশনে চলে যাবে ওয়ার্ল্ডে, এখন বোধহয় ফিফথ পজিশনে আছে। জিডিপি ধাক্কা খাবে, একটা যুদ্ধ হওয়া মানে অর্থনীতির ওপর ধাক্কা খাওয়া, সব জানি। কিন্তু সব কিছুর একটা এন্ড আছে। এনাফ is enough. জল মাথার উপর দিয়ে চলে গেছে অনেক দিনই, তারপরেও সহ্য করে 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 চলছে, বাট এনাফ is enough. তো 1971-এর যে 71, সরি, 1971-এর যে যুদ্ধ, সেটা তো আমি দেখিনি, শুনেছি, কারণ আমার যেহেতু 1971-এর 3rd জানুয়ারি জন্ম, কাজে আমার পক্ষে সেই যুদ্ধের ইয়ে বোঝা সম্ভব নয়। যখন একটু বড় হয়েছি তখন আমরা ভাড়া বাড়িতে থাকতাম। ভাড়া বাড়ি মানে পুরো দোতলাটা নিয়ে বিশাল, অনেক বড় বড় ঘর, মানে পুরো দোতলা বিশাল একটা মানে এরিয়া নিয়ে। তো ছোটোবেলায় যখন একটু বড় হয়েছি, মানে হয়তো 6-7 বছর বয়স, তখন দেখতাম কি জানালায় কাগজ সাঁটানো রয়েছে, খবর কাগজ সাঁটানো একদম জানালাগুলোতে। তো তখন মাকে জিজ্ঞেস করেছিলাম যে এগুলো কেন মা? তো মা বলেছিলেন যে ওই তো যুদ্ধ হয়েছিল, যুদ্ধের সময় ব্ল্যাক আউট যখন হতো, মানে আলো যাতে বাইরে না যায়, আলো নিভিয়ে রাখতে হতো, আলো না যায় বাইরে, তো সেই জন্য। তখন হয়তো বুঝিনি, পরবর্তী সময় বুঝেছি। তারপরে তো পড়েছি, অবশ্যই পড়াশোনা করেছি, যেহেতু ইতিহাসের ছাত্রী, সেখানে তো কিছু পড়তেই হয়েছে। আবার তাছাড়াও পড়েছি, কারণ আমি চিরদিনই খুব ছোট থেকেই আমি ভীষণভাবে খবরের কাগজ পড়তাম বা খবর রাখতাম, মানে একজন সচেতনতা আমার মধ্যে বরাবরই রয়েছে।
বিভিন্ন বিষয় সম্পর্কে। এবং এখনও যেমন সবসময় এই মানে পুরনো ঘটনা, পুরনো যুদ্ধ কি হয়েছিল না হয়েছিল, কার্গিল ওয়ারটা তো চোখের সামনে, সেটা দেখা, কিন্তু সেটা আবারও বলছি ফুল ফ্লেজেড নয় বলে একটা সেক্টরে সীমাবদ্ধ ছিল। কিন্তু এবার মোস্ট প্রবাবলি যেটা বোঝা যাচ্ছে, কারণ সমস্ত অ্যাসপেক্ট থেকে দেখলে এবার ফুল ফ্লেজেড ওয়ারে, এবং সেটাই প্রয়োজন। তো একজন ভারতবাসী হিসেবে মনে হয় যে সত্যিই এটার প্রয়োজন আছে, কারণ ওই প্রতিবেশী দেশটি পরিষ্কার ভাষায় বললে পাকিস্তান, যেটা শুধু সন্ত্রাসবাদের আখড়া, বছরের পর বছর তাদের নিজেদের প্রতিরক্ষা মন্ত্রী বলছে যে 30 বছর ধরে আমরা ভারতে আতঙ্ক সৃষ্টি করে আসছি। Dirty game, we are playing this dirty game since 3 decades, তার নিজের প্রতিরক্ষা মন্ত্রী বলছে। তো সেই দেশটাকে বা সেই দেশের প্রতি সহানুভূতি থাকার কোনো প্রশ্নই ওঠে না। আমার ভাইদের রক্ত গেছে, ঝরেছে, আমার প্রত্যেকটি মা বোনের চোখ দিয়ে জল পড়েছে। যেই মেয়েটি 16 তারিখে বিয়ে হয়েছে সে 22 তারিখে বিধবা হয়ে গেছে, একটা বাচ্চা মেয়ে, তার হাজব্যান্ডের বয়স 26 বছর, আমাদের নেভির অফিসার ছিলেন, 26 বছর একটা বাচ্চা ছেলে, তাকে 6 দিনের দিন ওই বাচ্চা মেয়েটি উইডো হয়ে গেল। এই ট্রমা থেকে ওই পরিবারগুলো বেরোতে পারবে কোনোদিন জীবনেও? তাই কোনো সেকুলারিজম, কোনো কিছু ইজম, কিচ্ছু আমরা শুনতে আর রাজি নই। একজন সচেতন নাগরিক, সচেতন মানুষ হিসেবে আমার মনে হলো এই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার বন্ধুরা, তাই করলাম। মানসিকভাবে বিধ্বস্ত সবাই আছে আমরা, বিপর্যস্ত মানসিকভাবে, কিন্তু যেটা বলছিলাম অর্থনীতির ওপর চাপ পড়বে, একটা যুদ্ধর পর একটা অর্থনীতির ওপর চাপ পড়ে, হবে একটু কষ্ট আমাদের সবারই হবে, কিন্তু প্রতিনিয়ত তিল তিল করে মরার থেকে কয়েকটা বছরে একটু কষ্ট করে নেবো না হয় সবাই, যেমনভাবে জীবনযাপন করি একটু কম করব। কিন্তু সবসময় এরকম থাকবে না যে কোথায় আবার আমার কোন ভাইকে দাদাকে মারবে, আমার বোনেদের মা বোনেদের, বা কোথাও বেড়াতে যাব, মানে বা বেরোবো প্রয়োজনে যাচ্ছি, হ্যাঁ বেড়াতে নাও গেলাম প্রয়োজনে যাচ্ছি হয়তো, সেখানে কোথায় কি করে দিল, এইরকমভাবে তো থাকা যায় না। আমার নিজের দেশে কেন মানুষ কাশ্মীর বেড়াতে যাবে না? নিজের দেশ, নিজের দেশের জায়গা, নিজের দেশের রাজ্য, যে কোনো সময় যেতে পারে বেড়াতে, যখন খুশি যেতে পারে, কেন এই জিনিস হবে? তাই এর সত্যি এন্ড হওয়া দরকার। এবার ওই পাকিস্তান, জঙ্গিস্তান, তাকে অ্যাবলিশ করা উচিত। একজন ভারতীয় নাগরিক হিসাবে এটা মনে করি যে উচিত। এবার আবারও বলে দিচ্ছি, ওই দয়া করে ওই জাতীয় কমেন্ট এখানে আমাকে করতে আসবেন না, কারণ বহু সেকুলারিজম দেখে নিয়েছি আমরা, ছোট থেকে অনেকভাবে দেখেছি। আর যিনি কমেন্ট যারা করেন তারা হয়তো জীবনেও কোনো অন্য ধর্মাবলম্বীর বাড়িতে যাননি, তাদের সঙ্গে উঠবোস করেননি, নিরাপদ দূরত্বে থেকেছেন, থেকে বড় বড় কথা বলছেন।
কেন প্রতিদিন টেনশন নিয়ে থাকতে হবে? কেন ভাই? আমার জেলায় বলা হয় যে 30% যে কোনো সময় করে দেবো। এরকমভাবে টেনশন নিয়ে কেন থাকবো বলুন? আমার দেশ তো, আমার পূর্বপুরুষ পালিয়ে এসেছিল, আমার বাবা, ঠাকুমা, পিসিরা, জেঠু 46 সালে পালিয়ে এসেছিল বা পূর্ববঙ্গ থেকে। কোথায় পালাবো আমরা? কেন পালাবো নিজের দেশে? যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা নিশ্চয়ই তোমাদের যারা ভালোবাসার মানুষ আমার, তারা নিশ্চয়ই কমেন্ট অবশ্যই করবে। তাদেরকে বারণ করলাম এই কারণে, কারণ কমেন্ট করলে আবার প্রত্যুত্তর ইচ্ছে না এই ক্ষেত্রে কিন্তু দিতে হবে, কারণ কন্ট্রোল করা যাবে না। বললাম যে মাথাটা গরম আছে সবারই, তোমাদেরও আছে, সবারই আছে মাথা গরম, মাথা বহুত গরম আছে, বহুত গরম আছে, বুকের ভেতর এক যন্ত্রণা চলছে। ওই জন্য বললাম কিচ্ছু করতে ইচ্ছে করছে না। ব্লগ করা করে ইয়ে করা আছে, সেটা ভয়েস ওভার দিয়ে এডিট করে পাবলিশ করব, এনার্জি নেই, ইচ্ছে করছে না। আজকে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম, কিন্তু এটাও কবে দিতে দেব সেটাও জানি না। কিচ্ছু ইচ্ছে করছে না। শরীর তো খারাপ হয়, আবার উঠে দাঁড়াই, আবার করি, কিন্তু মনে কোথাও এতটা ধাক্কা, এতটা কষ্ট, বলবে সবারই কষ্ট হচ্ছে, সবারই, যার সেন্স আছে, সেন্সিবল মানুষ, প্রত্যেকের কষ্ট হচ্ছে। সহ্য করা যাচ্ছে সেই চোখের জল, সহ্য করা যাচ্ছে? নিজেকে ওই জায়গায় ভাবতে গেলে ভাবা যাচ্ছে যে তারা কি মেন্টাল ট্রমা, আমার সামনে আমার পরিবারের মানুষকে মেরে দেওয়া হচ্ছে। এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা, মানে যেটুকু এখনো পর্যন্ত জানা যাচ্ছে, সবাই আর্নিং মেম্বার, পুরো ফ্যামিলিটা শেষ। সাময়িক সাহায্য হয়তো পাবেন, কিন্তু সেই দিয়ে গোটা জীবন চালানো যায় না। আর কি আনন্দ করতে গেছিলেন, 2 মিনিট আগে আনন্দে সুন্দর প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছেন, সেই সময় এই কেন, ওয়াই? শুধু তারা হিন্দু বলে। যাই হোক, আমাকে আবারও বলছি, কেউ গালি দিলে দেবেন, তার প্রত্যুত্তরে খুব ভালো ভাষা আমি বলতে পারবো না। হ্যাঁ, আমি হয়তো গালি দিতে পারবো না, ইচ্ছে করলেও দিতে পারবো না অন ক্যামেরা। তো ঠিক আছে বন্ধুরা, শেষ করলাম। তোমাদের অবশ্যই যদি ঠিক পছন্দ মনে করো লাইক করো, কমেন্ট অবশ্যই করো। আর ঠিক আছে, আজকের মতন শেষ করছি। আবারও আমি জানি না কবে এটাই বা কবে যাবে, আগের যেটা হয়ে আছে সেটাই বা কবে তোমাদের সামনে যাবে জানি না, বা কবে কি করতে পারবো। যদি পারি তাহলে আবার আগামী দিন তো অবশ্যই দেখা হবে, দেখা তো হবে। এইটা আমার একমাত্র একটু জায়গা, এই যে কথাটুকু বললাম, দম বন্ধ হয়ে ঘরের মধ্যে আছে, এই কথাটুকু বললাম যে এই জন্যই আসতে হবে তোমাদের সামনে, কিন্তু সেটা কবে কিভাবে প্রপার ব্লগ কি বৃত্তান্ত বলতে এখনই পাচ্ছি না। ভালো থেকো সবাই, সাবধানে থেকো।